হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mina Islam and welcome to another video. So guys, আজকে আমি চলে এসেছি ঝিনাইদহের ঐতিহাসিক ঢোল সমুদ্রের পুকুরে। তো আমি আজকে আপনাদের ঢোল সমুদ্রের পুকুর সম্পর্কে বিস্তারিত জানাবো, তো আমার সাথেই চলুন।
ঝিনাইদহের ঢোল সমুদ্রে আসার সুবিধার্থে আমি আপনাদের লোকেশন জানিয়ে দিচ্ছি। ঝিনাইদহের পাগলাকানাই রোড থেকে সোজা আসতে আপনাদের সুবিধা হবে, কেননা পাগলাকানাই থেকে মাত্র 4 কিলো ভিতরে ঢোল সমুদ্রের দিঘি। আপনারা শহরে এসে রিক্সাওয়ালা মামা কিংবা অটোওয়ালা মামাদেরকে বললে আপনাদের সরাসরি ঢোল সমুদ্রের দিঘির পাশে নিয়ে চলে আসবে। আমি আমার বাইকটা দাবড়িয়ে ঢোল সমুদ্রের দিঘির কাছে পৌঁছে গিয়েছি। বাইক থেকে নেমে আমি এখন আপনাদের ঢোল সমুদ্রের পুকুরটা ঘুরে দেখাবো। ঢোল সমুদ্রের দিঘি ঝিনাইদহ জেলার একটি ঐতিহ্যবাহী স্থান। এটি ঝিনাইদহ শহর থেকে প্রায় 4 কিলোমিটার পশ্চিমে অবস্থিত এবং প্রায় 52 বিঘা জমির উপর বিস্তৃত। কথিত আছে, রাজা মুকুট রায়ের আমলে এলাকায় জলকষ্ট দেখা দিলে তিনি এই দিঘি খনন করেন। ঝিনাইদহের রাজা মুকুট রায় নামে এক প্রতাপশালী জমিদার ছিলেন। রাজা মুকুট রায়ের অনেক সৈন্য সামন্ত ছিল। কথিত আছে, রাজা মুকুট রায় রাস্তা নির্মাণ ও জলাশয় খনন করতে তিনি অনেক অগ্রসর হতেন। ঝিনাইদহে তার এমন একটি অমরকীর্তি ঐতিহ্যবাহী পাগলাকানাই ইউনিয়নের ঢোল সমুদ্রের দিঘি। প্রায় 52 বিঘা জমির উপর অবস্থিত এই দিঘি ঝিনাইদহের সর্ববৃহৎ দিঘি। ঢোল সমুদ্রের দিঘি খননের পেছনে একটি কারণ আছে। রাজা মুকুট রায়ের রাজত্বকালে একবার জলকষ্ট দেখা দেয়। বিল বাওড় নদী দিঘি কোথাও জল ছিল না। রাজা মুকুট রায় নিরুপায় হয়ে দিঘি খননের সিদ্ধান্ত নেন। এরপর অগণিত লোকের দিনরাত পরিশ্রমে দিঘি খনন হয়, কিন্তু পুকুরে জল উঠল না। হতাশ রাজা একদিন স্বপ্ন দেখলেন, রানী পুকুরে যদি নেমে পূজা দেন তাহলে পুকুরে জল উঠবে। এরপর রানী পুকুরের তলদেশে উপস্থিত হয়ে ইষ্ট দেবতাকে নিবেদন করলেন পূজার অর্ধে। জল ওঠা শুরু হলো। প্রার্থনা পূরণ হয় রানী উপরে উঠতে শুরু করলেন।
কিন্তু এখানে ঘটনার মোড় উল্টে গিয়েছিল।
প্রবল বেগে জলরাশির জল দেখে প্রজাদের উৎসব আনন্দ আর বাদ্যযন্ত্র রানী জলরাশির গভীরে তলিয়ে গেলেন। সেই স্মৃতি স্মরণে আজও লোকজন এ দিঘিকে ঢোল সমুদ্রের দিঘি বলে জানে। ঢোল সমুদ্রের বিস্তারিত জানতে আপনারা এই চার্টটা ফলো করলেই বুঝতে পারবেন। পুকুরের ভিডিও শেষ করে আমি ওইখানে চলে গিয়েছিলাম একটা ছোট্ট দোকানে। পর্যটকদের সুবিধার্থে এখানে আন্টি একটা ছোট্ট ঝালমুড়ির দোকান বসিয়েছে। ঝালমুড়ি তৈরি করতে করতে আমি আন্টির সাথে কিছুক্ষণ কথা বলেছিলাম। তিনি আমাকে যতটুকু জানালেন সেখানে একটা টিউবওয়েলের প্রয়োজন আছে। কথা বলতে বলতে আন্টির মুড়ি মাখানো হয়ে গিয়েছিল। ঝালমুড়িটা মোটামুটি ভালো ছিল। আপনারা এখানে গেলে আন্টির হাতে ঝালমুড়িটা মিস করবেন না আশা করি। ঝালমুড়ি খাওয়া শেষ করে আমরা একটু লেবুর শরবত খেয়ে নিয়েছিলাম।
দেখতে দেখতে আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। আমাদের আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তত সময় পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।